দর্শক, ঠিক যেমনটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এক্স্যাক্ট এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, চাষারার মোড়, অর্থাৎ সময়ের ব্যবধানের একটা ব্যবধানের যে একটা চিত্র সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। এক্স্যাক্ট এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারার মোড়ে শামীম ওসমানের চাচার বাড়ি, অর্থাৎ গত ছয় ফেব্রুয়ারি যে বুলডোজার সমাবেশের সারা বাংলাদেশ যোগে যে আওয়ামী লীগের বাড়িঘর একযোগে যে হামলার শিকার, সেই হামলার শিকার কিন্তু এই নারায়ণগঞ্জ চাষাড়ার মোড়ে শামীম ওসমানের চাচার বাড়ির একটি সচিত্র দৃশ্য যেমনটা দেখানোর চেষ্টা করছি। শুধু সময়ের ব্যবধান, এক সময়ের প্রভাবশালী যে রাজনৈতিক আওয়ামী লীগ দল ছিল সেই দলের একজন প্রভাবশালী নেতার কিন্তু চাচার বাড়ি নারায়ণগঞ্জ চাষারা, চাষাড়ার মোড়ের এই বাড়িটি গতকাল বুলডোজার দিয়ে কিন্তু বিপ্লবী ছাত্র জনতা, যেমনটা বলছিলেন যে ছাত্র জনতা, তারা কিন্তু আওয়ামী লীগের বিচারের দাবি নিয়ে এবং শেখ হাসিনার বক্তব্যের প্রতিহিংসার শিকার হয়ে কিন্তু তারা এই এমনটাই ঘটিয়েছে সারা বাংলাদেশে। কিন্তু এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়ার একটি দৃশ্য মাত্র, যেমনটা দেখানোর চেষ্টা করেছিলাম। একসময় প্রভাবশালী আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জ, আর এই আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জ শামীম ওসমানের চাচার বাড়ি এটি। এখন কিন্তু সুবিধাবঞ্চিত ছেলেরা তারা কিন্তু এটা করছে। বা ওই যে দেখছেন অনেক রিস্ক নিয়ে কিন্তু ছেলেরা কিন্তু লোহার বড় বড় রড এবং লোহার যে যেটা আড়া বলে সেটা কিন্তু নিয়ে সুবিধাবঞ্চিত সাধারণ মানুষ তারা কিন্তু এগুলো নিয়ে বিক্রি করে ভাঙ্গারি দোকানে তারা কিন্তু চলছে, যেমনটা দেখছিলেন। সময়ের ব্যবধান, এ থেকে শিক্ষা নেওয়া উচিত। এবং যারাই অতি উৎসাহী অতি উৎসাহী হয় এগুলো করে, তারাও কিন্তু হয়তোবা কোনো একটা সময় কিন্তু জনগণের রোষানলের শিকার হতে পারে।